তো হ্যালো বন্ধুরা, আজ চলে এলাম অনেকদিন পর একটা লোডের ভিডিও নিয়ে। তা বন্ধুরা, একদিন একটু কাজের চাপে ভিডিও করতে পারিনি, তা আমি এখন আছি গোডাউনের সামনের দিকে। তা বন্ধুরা, ভিডিওর মাধ্যমে বলছি আজকে ক্ষেপিমা সাউন্ড কোথায় কোথায় ভাড়া যাচ্ছে আর কোথায় বাজছে সব এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। তা এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর এই ভিডিওগুলো দেখতে থাকবে। তা বন্ধুরা দেখতে থাকো। চলো এখন গোডাউনের সামনে আছে, দেখতে পাচ্ছ পেছন দিকে একটা ট্র্যাক্টর মাল লোড হচ্ছে। তা কোথায় যাচ্ছে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ এক ট্র্যাক্টর মাল লোড হচ্ছে, এটা ভাড়া যাচ্ছে চাকনারা রসুলপুর। এই যে দেখছো মাল লোড হচ্ছে, গোডাউনের সামনে আছে, দেখতেই পাচ্ছ মাল লোড হচ্ছে। ডিজি উঠে গেছে, বক্স মেশিন সব মাল লোড হচ্ছে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো সামনে যাচ্ছি, দেখাচ্ছি, গোডাউনের ভেতর দিয়ে যাচ্ছি। আর একবার বলে দিচ্ছি বন্ধুরা, আজ একটা সেট খন্ডঘোষ ছোট গোপীনাথপুরে বাজছে, ওখানে রোড শো হচ্ছে, বয়চন্ডী চান করতে আসছে। আর এই একটা সেট লোড হচ্ছে, এই যে আছে চাকনারা রসুলপুর। এখানে কালকে দুপুরবেলা রোড শো এবং কম্পিটিশান সবই আছে। চলো দেখাচ্ছি, ভিডিওর মাধ্যমে সব কিছু দেখাবো, দেখতে থাকো।
ইয়ে দিচ্ছি, তিরপল দিচ্ছি, ঢুকিয়ে দেবে দাঁড়াও।
চলো দেখতেই পাচ্ছ গোডাউনের ভেতরে চলে এলাম। তা এই যে একটা 30 আছে এখানে, এই যে এখানে 16টা আছে, দুটো 30 বেরিয়ে গেছে। একটা খন্ডঘোষ ছোট গোপীনাথপুর, ওটা বয়চন্ডী আসছে চান করতে। আর একটা চাকনারা রসুলপুর যাচ্ছে। আর এই যে দেখছো এটা আমাদপুর যাবে রথের উপলক্ষে, মেমারি আমাদপুর। তা বন্ধুদের জন্য একটা খুশির খবর আছে, যেটা হচ্ছে আমাদের 4 নম্বর 30 প্রায় রেডি হয়ে গেছে, শেষের দিকে, খুব অল্প দিনের মধ্যে চলে আসবে, সেটা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে, খুব অল্প দিনের মধ্যেই আসছে। তা এখন দেখছো এই মালটা লোড হচ্ছে, এই ভিডিওটা দিচ্ছি।
পালিয়ে যাবে।
দেখছো বর্ষার কারণে রাস্তাঘাটের কী অবস্থা। এই যে দেখো মাল লোড হচ্ছে। কালকে দুপুরবেলা রোড শো এবং কম্পিটিশনের ভিডিও আসবে, দেখতে পাবে। আর যারা রসুলপুরের আশেপাশে আছে দেখতে যেতে চাইছো তারা চলে যাবে রসুলপুর চাকনারা।
দেখতেই পাচ্ছ। চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওগুলো, এই ধরনের ভিডিওগুলো সব দেখতে পাবে। আর তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখতেই পাচ্ছ, দেখতে থাকো বন্ধুরা।
চলে এসো এদিকে, তুমি এদিকে, এদিকে চলে এসো, তুমি এদিকে এসো বন্ধু, এদিকে বেরিয়ে এসো, যাও এদিকে যাও।
পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ আমি সারা ওয়েস্ট বেঙ্গলে রাজ করি। আমি সেই ক্ষেপিমা, আমি যেখানে যাই সবকিছু লন্ডভন্ড করে দিই।
ক্ষেপিমা।